বিভিন্ন প্রোগ্রাম করেছে, অথচ দেখেন আজকে একটি কথাই আছে, কি যাতনা বিষে বুঝি বিষে কিসে কবু আসি বিষে দংশিনী যারে। আজকে আমরা যারা স্বজন হারা বাবা মা আছি, ভাই আছি, আমরা বুঝতেছি যে আমাদের স্বজন হারার বেদনাটা কত বেদনাদায়ক। আমাদের কষ্ট আল্লাহ ছাড়া কেউ বুঝবে না, শহীদ পরিবারের চোখের পানি কখনোই থামবে না। অথচ আজকে আমাদেরকে পুঁজি করে যারা আজকে ভোগ বিলাসিতা এবং প্রোটোকল নিয়ে ব্যস্ত আছে, আমাদেরকে পুঁজি করে যারা আজকে ক্ষমতার মসনদে বসে আছে, আমাদেরকে পুঁজি করে আজকে যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, তারা আজকে দেখেন আমাদের সন্তানদের বিচার নিয়ে এবং আসামি গ্রেপ্তার নিয়ে তারা কোনো কথা বলতেছে না। সবাই তাদের নিজ নিজ স্বার্থ নিয়ে ব্যস্ত আছে। তাই আমরা আজকে এখানে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করব। আপনারা যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা আছেন, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা কামনা করব। আর আমাদের আশেপাশে যারা শহীদ পরিবারের সদস্যরা যারা আছেন, আমার সহযোদ্ধারা, আমি সবাইকে বিনীত অনুরোধ করব আপনারা সবাই আমাদের ব্যানারের কাছে এসে দাঁড়াবেন এবং আপনারা সবাই এখানে আজকে কথা বলতে পারবেন। আমরা আর মুখ বুজে থাকবো না, আমরা আর কোন রকমের তালবাহানা মেনে নিব না, আমরা আর বিচারের নামে কোনো প্রহসন দেখতে চাই না, আমরা গ্রেপ্তারের নামে কোনো প্রহসন দেখতে চাই না। আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, আমরা প্রত্যেকটা শহীদের হত্যাকারীর বিচার চাই এবং দ্রুত তাদেরকে আমরা গ্রেপ্তার দেখতে চাই। যে
আচ্ছা, আমার কাছে একটা ই দেন, কে কে বক্তব্য রাখবেন আপনারা? আচ্ছা, কে কথা বলবে বলেন। আচ্ছা, বুলবুল ভাই বলেন আগে, বুলবুল ভাই বলুন।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
জি, বুঝি না। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা শেষ করে এরপরে।
হ্যাঁ, আমরা এটা শেষ করে আমরা বিক্ষোভ মিছিল কর্মসূচি এমনকি আইন উপদেষ্টার পদত্যাগ নিয়ে আমরা আন্দোলন করব।
আমরা আমাদের আলোচনার পর্ব শেষ করে আমরা বিক্ষোভ মিছিল এবং কর্মসূচি।
এই রয়ের এজেন্টকে জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে।
আচ্ছা, ফ্যামিলি মেম্বার কে আছে? জি, ফ্যামিলি মেম্বার কে আছে? সব এখানে আছে, আছে। দুজন কথা বলেন।